বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মূলগ্রাম ইউনিয়ন ও চারগাছ কলেজ শাখা ছাত্রদল আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা সাবেক এমপি জনাব মুশফিকুর রহমানের নির্দেশনায় ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট শিল্পপতি গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকারের নেতৃত্বে সাবেক সাধারণ সম্পাদক চারগাছ এনআই ভূঁইয়া ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল নেতা রাকিবুল হাসান শারপিনের তত্ত্বাবধানে মূলগ্রাম ইউনিয়ন বিএনপির কার্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচিতে এক হাজার ফলজ বনজ গাছ অটো, সিএনজি রিকশা চালক এবং সাধারণ মানুষের মাঝে বিতরণ করা হয়। শনিবার আজকের প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য প্রবাসীদের সার্বিক সহযোগিতার কথা আলোচনা সভায় স্মরণ করা হয়। প্রবাসীরা বিদেশে অনেক কষ্ট করলেও তারা দেশ এবং দেশের মানুষকে অনেক ভালোবাসেন। মূলগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি পরিচ্ছন্ন রাজনীতিবিদ আবু ইউসুফ মিন্টু মহাজন বৃক্ষরোপণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন। সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে চারগাছ কলেজের আঙিনায় ঈদগাহ মাঠে ইউনিয়ন পরিষদের ভেতর গাছের চারা রোপণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মূলগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এনামুল হক নুরু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাকির শিকদার, সাবেক সাংগঠনিক সম্পাদক বাবুল গাজী, সাবেক প্রচার সম্পাদক খুরশিদ মহাজন, বিএনপি নেতা জসিমউদ্দিন ভূঁইয়া, চারগাছ কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি শাহজালাল, সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম মিঠু, ছাত্রদল মূলগ্রাম ইউনিয়ন মহিলা দলের সভাপতি পদপ্রার্থী জেসমিন আক্তার সহ বিএনপি, যুবদল, ছাত্রদল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। গাছের চারা পেয়ে অনেকেই বলেন, আমরা অনেক খুশি হয়েছি। এত গাছের চারা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে কেনা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার, যেহেতু আমাদের ইনকাম একেবারেই সীমিত। মূলগ্রাম ইউনিয়ন ছাত্রদলের ভাইদের কে আন্তরিক ধন্যবাদ। সংক্ষিপ্ত আলোচনায় নেতৃবৃন্দ বলেন, কসবা আখাউড়া মানুষের শেষ ঠিকানা সাবেক এমপি মুশফিকুর রহমান। ওনার একমাত্র বিশ্বস্ত উত্তরসূরি জনমানুষের নেতা ইঞ্জিনিয়ার নাজমুল ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। বিগত সতেরো বছর দলের দুঃসময়ে নেতাকর্মীদের পাশে নিয়ে আন্দোলন সংগ্রাম করে গেছেন তিনি। ইঞ্জিনিয়ার নাজমুল ভাই সকল শ্রেণী পেশার মানুষের কাছে বেশ জনপ্রিয়। এ সময় দলের সকল নেতাকর্মীদের ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।